হ্যালো বন্ধুরা, এখন আমরা এসে পৌঁছেছি দমদমা হাজরা খোলায়। প্রতি বছরের না এখানে হাজরা হয়ে থাকে বিশাল। এখানে প্রতি বছর এখানে প্রচুর প্রচুর ভক্ত সমাগম হয় এবং অনেক হাজরা এখানে এসে থাকে বিভিন্ন জায়গা থেকে। আমাদের এই উত্তর চব্বিশ পরগনা জেলার এই দমদমা গ্রাম এত পরিমাণে হাজরা এসে থাকে, আপনারা অবাক হয়ে যাবেন, না দেখলে বিশ্বাস করতে পারবেন না এত লোক। অপেক্ষা করুন, এক্ষুনি দেখাবো এই দমদমার এই হাজরা খোলায়। এখানে বিরাট বিরাট মাপের একটা হাজরা হয়ে থাকে প্রতি বছর নেয়।
হ্যালো, আমাদের পূজা মণ্ডপ থেকে একটু সাইডে দাঁড়াতে হবে। সমস্ত সন্ন্যাসীদের বলা হচ্ছে এবং গ্রামবাসীদের বলা হচ্ছে, তোমরা আমাদের পূজা মণ্ডপ ছেড়ে দাঁড়াবে, ঠিক আছে? বোম বোম তারা বোম।
ওই যে শীর্ষা দিতে সঞ্জয়।
মাইক্রোফোনে কে আছে? সঞ্জয়কে দশ টাকা দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ওকে
ওকে।
তুই নাচ কর।
সঞ্জয় সঞ্জয় এই হাজরা দলে তাণ্ডব নৃত্যকারী বাবা ভোলা মহেশ্বরের নাচে সন্তুষ্ট হয়ে টুটুল সরকার দশটি টাকা দিয়ে পুরস্কৃত করেছে। এই হাজরা দলের তাণ্ডব নৃত্যকারী বাবা ভোলা মহেশ্বরের নাচে সন্তুষ্ট হয়ে টুটুল সরকার দশটি টাকা দিয়ে পুরস্কৃত করেছে। পরবর্তী যদি কোনো দল বাইরে অপেক্ষা করেন, তাদের কর্মকর্তাদের বলবো আমাদের চড়ক খোলায় প্রবেশ করতে। পরবর্তী কোনো দল।